এই ঝালমুড়ি। হ্যাঁ, পোলাপান খাইলেই বালা, না খাইলেই তো পোলাপানের জ্বালা। আমার এলজা বালা। হ্যাঁ পোলাপান জলদি জলদি আসো, চাল টাকা পয়সা ধান দিয়া বিক্রি করা হয়। কি ব্যাপার, একটা পোলাপান হইতাছে না। এ গেন্দা, কই যাও? ঝালমুড়ি খাইতে না?
ঝালমুড়ি তো খাই আমি, মাংনা দিন খাই।
হাই পচা মুত্যা, তোমার কোন বাহেরা মাংনা দিব যে খাওগা, খাইলে টেয়া লইয়া ধর দাও।
ঝালমুড়ি খাইতে টিয়া লাগে, খারুন আব্বা টিয়া লই গা।
তুই খা, তুই খাইলে লাভ আছে। তোরে বেচ্চা টেহা কামাই হরণ জানাটা তো আছে, ওটা খালি খাওয়াইলে লসই খালি।
আব্বা টিয়া দেন, ঝালমুড়ি বেটা আইছে, ঝালমুড়ি খাই।
সহলে যে দুইটা দিলাম, দুইটা কি আর সস বাড়ির যা পান্তা ভাত আছে উটকি ছানা দিয়ে খাগা।
আমি এত কিছু বুঝি না, আমি পান্তা ভাত খাইতাম না, টিয়া দেন ঝালমুড়ি খাই।
এগুলা কি ক, তুই তো খাই আমার হোত করে আরবি, আমি তোর লাগে সংসার উন্নতি করা পাইতাম না তো। এই যে 10-5টা টেহা আছে লয়ে যা, আর আমার লাগে লই যাও।
5 টিয়া দিছে, 5 টিয়া দিয়ে কি করবো, লই এমনা খাই আমি। এই যে ধরুন 5 টিয়া, 4 প্যাকেট দিবেন, আব্বা 2 প্যাকেট খাইবো, আমি 2 প্যাকেট খাই।
তুমি এক কাম করো, আর 5টা টাকা বাড়াই দাও, ঝালমুড়ির দোকানটা তোমার ভাইয়ের নামে লিখে দেই।